আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যে ফলটি দেখছেন এটি হলো মালয়েশিয়ান রেড, এটি মালয়েশিয়া থেকে আনা ছিল। দেখুন ফলটা যথেষ্ট বড় এবং দেখতে খুবই সুন্দর। এটা এখনও ম্যাচিউরড হয় নাই পরিপূর্ণ, দেখুন এখনও কাঁচা আছে এর পাখনাগুলো। তারপরও চোরে চুরি করে নিয়ে যাইতে পারে, বলা যায় না। এই জন্য আমরা একটু অ্যাডভান্স একটু এটা ব্রিক্সটা কেমন আসে সেটা দেখবো। দেখুন নিচে দেখে এখনও কালার আসে নাই পর্যাপ্ত, তো দেখা যাক যে এটার ব্রিক্স কত আসে। তো আমাদের সাথেই থাকুন। বিসমিল্লাহ। মালয়েশিয়ান রেড, এটা কমার্শিয়ালি চাষাবাদ করা হয় মালয়েশিয়া। তো বাংলাদেশের আবহাওয়া এটি কেমন হবে দেখা যাক। এখন দেখি একটু রস সংগ্রহ করি। তো ব্রিক্স লেভেল অরিজিনাল অর্থনৈতিকভাবে যদি কেউ চান যে এই ফলের ব্রিক্সটা আমরা দেখব, তাহলে এরকম সরাসরি গাছ থেকে কেটে এক থেকে দুই মিনিটের ভিতরে পরীক্ষা করতে হবে, তাহলে এটার অরিজিনাল যে ব্রিক্স সেটাই পাওয়া যাবে। আর যত দেরি করবেন তত ব্রিক্স উনিশ কুড়ি হতে পারে। পনেরো পয়েন্ট আশি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। পনেরো পয়েন্ট আশি এটা কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে খুবই ভালো ব্রিক্স আছে। তো এটা আরও আসবে, কারণ এটা এখনও ম্যাচুরিড হয় না, এখনও কাঁচা আছে। দেখুন ভিতরটা পিঙ্ক কালার, খুবই সুন্দর দেখুন। তো এই ধরনের রিয়ার যারা কালেকশন করতে চান অথবা কমার্শিয়াল ভ্যারাইটি কালেকশন করতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আমরা সর্বনিম্ন দামে এগুলো সেল দিচ্ছি, ডাইরেক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো ধন্যবাদ সকলকে।